নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা যাব সুন্দরবনে। আজকে সুন্দরবনে কোথায় কোথায় ঘুরবো, কি কি করব, কোথায় খাওয়া দাওয়া করব, কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সাথেই থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথে দেখবেন। আমার দাদা বৌদি সেই সাভার থেকে এসেছে, আমরা অনেক দিন একসাথে আছি। আর দাদা বৌদি আসছে এই উদ্দেশ্যে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে আজকে সুন্দরবনেই ঘুরতে যাব তাদেরকে নিয়ে, কারণ খুলনার আশেপাশে ঘোরার মতো অনেক জায়গাই আছে। তো এবার সুন্দরবনেই যাব। কিছুদিন আগের ভিডিওতে দেখেছেন আমরা ষাট গম্বুজ মসজিদে গিয়েছিলাম, তো আজকে যাব সুন্দরবনে। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন।
শুভ সকাল সবাইকে। আমরা আজকে খুলনায় যেহেতু অবস্থান করছি, এখন ফাইনালি আমরা যাব আজকে সুন্দরবনে। এখন সুন্দরবনটা কিন্তু আমরা ওই সাতক্ষীরার পয়েন্ট বা দুবলার চর বা ওই যে আপনার মানে হিরন পয়েন্ট যেগুলো আছে, মানে করমজল, যেগুলো মোট কথা জনপ্রিয় যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলোতে যাচ্ছি না। আমি যেখানে অবস্থান করছি তার থেকে প্রায় approximate forty five kilometre, forty to forty five kilometre দূরে কাছেই সুন্দরবনের যে এন্ট্রি পয়েন্ট আছে সেখানে একটা পয়েন্ট আছে, সেটাকে বলে কালাবগি। তো এই কালাবগিটা আমাদের এখান থেকে যেতে বেশিক্ষণ লাগে না, আমরা বাইকে করেই যাচ্ছি, খুব বেশি একটা ডিস্টেন্স না। তো দেখি কেমন লাগে সুন্দরবন, সুন্দরবনের পরিবেশ আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও দেখেন। এই
এ হইতেছে আমার পিসিমণি, খুব কিউট, অনেক কিউট, অনেক শান্তশিষ্ট, কিন্তু লেজ বিশিষ্ট। আচ্ছা, আমরা তো এখনই বের হয়ে যাব, কিন্তু এখন বাজে কয়টা আমি তো দেখি কয়টা বাজে, কয়টা বাজে দাঁড়ান একটু দেখে নিই। কয়টা বাজে, কয়টা বাজে?
নয়টা চার।
এখন বাজে নয়টা চার। কিন্তু দেখেন এখন পর্যন্ত এত কুয়াশা। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কোনো শীত নেই। একটা মানে আমি তো ভেবেছিলাম যে খুলনায় অনেক বেশি শীত হবে, কিন্তু আসলে তেমন কোনো শীত নেই। আমি যদি এখন সোয়েটার ছাড়াও যাই তারপরেও মানে তেমন একটা শীত লাগবে না। কিন্তু যেহেতু আমরা বাইকে যাব বটিয়াঘাটা থেকে সেই সুন্দরবন, তো আমাদের মানে বাইকে যে বাতাসটা লাগবে সেটা কিন্তু ভয়ঙ্কর রকমের। তো যাই হোক, আমরা যখন বাইকে যাব তখন কিন্তু মানে ব্লেজার থাকবে, তারপরে মাফলার থাকবে। আমার পিসিমণি কানটুপি নিয়েছে, যেহেতু শীত তো আমরা বাইকে যাব, আর প্রচণ্ড যেহেতু বাতাস তো মাফলার এগুলো পরেই যেতে হবে। তো চলেন আমরা বের হয়ে যাই।
আমরা এখন প্রায় রূপসা নদীর এখানে আছি, রূপসা নদীর এখানে আছি। আর আসার সময় যেহেতু বাইকে যাচ্ছি বলেছিলাম যে কান টান পেঁচিয়ে যাবো। এই যে দেখেন, এই যে কান পেঁচায় নাই।
এই শোনো,
হুম বলেন।
তোমার অনেক সুন্দর লাগতেছে।
Thank you. দেখেন রূপসা নদীর এখানে একদম কুয়াশা, নদীটা পর্যন্ত বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন কত নৌকা ঘাটে বাঁধানো। আমরা একটু নদীর পাড়ে একটু দাঁড়ালাম কিছুক্ষণ। ফাইনালি আমরা চলে এলাম ফেরিঘাটে।
প্রকৃতি অনেক সুন্দর প্রকৃতি। এই যে দেখেন এই পাশটা, যদিও কুয়াশার জন্য কতটুকু দেখতে পাবেন আমি জানি না, অনেকটা কিন্তু একটা মানে সুন্দরবনের একটা ছায়া অলরেডি আছে এখানে। হ্যাঁ, এখানে নদীর তিন কোণার মোড় আছে, মানে তিন দিক আর কি। এই একটা দিক, এখানে একটা দিক গেল ওইদিকে, আর ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে আমরা আমাদের যে নদীটা দেখেছেন ওদিকটা, আর ওদিকে চলে গেছে সোজা সমুদ্রের দিকে। মানে তিন থেকে চার ঘন্টা যদি নৌপথে আমরা যাই তাহলে এখান থেকে আমরা সমুদ্র সরাসরি দেখতে পাবো, যেখানে দুবলার চর আছে, যেখানে ওই যে বাদবাকি যে সুন্দরবনের যে দক্ষিণ সাইডের যে পয়েন্টগুলো সেগুলো আছে। তো এখন আমরা যাব হচ্ছে ওদিকে যাব না, আমরা হচ্ছে যাব এখানে, আহ ওটা হচ্ছে দাকোপ, ওই নদীর ওই পারটাই হচ্ছে দাকোপ, ওটাকে বলে দাকোপ। আর ঠিক আমার এই বরাবর এই এইটা এই যে আপনার এইটা দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে বাগেরহাটের অংশটা পড়েছে। হ্যাঁ, এই বাগেরহাটের অংশটা ঠিক এই পারটাকে আমরা একদম পুরো রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা, এখান থেকে একদম স্পষ্ট দেখা যায়, বাট কুয়াশার জন্য আর কি এখন দেখা যাচ্ছে না। এখন আমরা এই এখানে অবস্থান করছি বাইক নিয়ে, আমরা এখন ওই ফেরিটা আসলে পরে ফেরিটা পার হব দাকোপের উদ্দেশ্যে।
আমরা ট্রলারের উপর দাঁড়িয়ে ফেরির জন্য ওয়েট করতেছি। দেখেন পিসিমণি আসো। ওই যে ফেরি দিয়ে যাবো, ওই যে ওইটা আসতেছে। পিসিমণি কোথায় যাবা?
বিদেশ।
বিদেশে। পিসিমণি কোথায় যাবা?
সুন্দরবন।
সুন্দরবন। আরো জোরে বলো।
সুন্দরবন।
ইয়ে, আমরা এই ফেরিতে করে যাব আজকে।
ফেরি পার হয়ে আমরা এখন ওই পারেই যাব। ওই পার থেকে আবার বাইকে করে আবার সুন্দরবনের উদ্দেশ্যে এখন আমরা নামবো।
ফ্যামিলি ভিডিও রয়েছে।
পিসিমণি,
বাস বাস বাস, আগে যান আগে যান। এই তুমি সাইড হও, তুমি সাইড হও।
বাংলাদেশ কত সুন্দর, নিউজিল্যান্ডের থেকে কোনো অংশ কম না। আমার জামাই বলছে এটা সত্য। এই পুরো ধান খেতে শুধু গরু আর গরু, সব কিন্তু দেশি গরু। দেখেন কি বিশাল ধান ক্ষেত, সব ধান তুলে ফেলা হয়েছে।
ক্যামেরাম্যান জেরি জ্যাক রোজারিও, অনুভূতিটা বলেন স্যার। এই ইভানি, এই সামনে আসো।
আমরা ফেরিঘাট থেকে নেমে তারপরে আবার বাইকে করে মানে দাকোপে এসে পৌঁছালাম। দাকোপের থেকে আবার এই দাকোপ ফেরিঘাট, মানে ফেরিঘাট না এটা খেয়াঘাট থেকে আবার পার হয়ে আমরা আবার ওই পারে যাব।
খেয়াঘাট।
ওই পার থেকে আবার সুন্দরবনের পথে। দেখেন কি সুন্দর সিঁড়ি, দেখো দেখো।